এই জায়গাটা সুন্দর আছে। Nope. Huh? আরে ভাই আপনি কি ডিরেক্টর নাকি? ভাই আমি বুঝছি আপনি ডিরেক্টর ভাই, আপনার
আপনি তো মিয়া পাও থেকে মাথা পর্যন্ত পুরাটাই নায়ক মিয়া, কি কোন আপনি খালি গ্রামে পড়ে রয়েছেন, আমার লোক খালি শহরে যান, আমরা নায়ক বানাইতেছে অনেক না।
তাই না ভাই?
শাকিব খান আপনার কাছে মিয়া কিছুই না, কি কোন?
ভাই এটা খালি আপনি না, আমার এই এলাকা মানুষ কয় আমি টিকটক করি তো।
ও টিকটক করেন না?
হ্যাঁ হ্যাঁ
বাহ, না ঠিক আছে।
চলবো। হ্যাঁ ভাই
ও অস্থির, ঠিক আছে।
ঠিক আছে না ভাই?
ও আহ, নাতুস নুতুস আছে, বডিটাও কম। ভাই আপনি তো পুরো নায়ক হয়েই গেছেন, খালি আপনি আমার লগে এফডিসি তো লন, আপনার নায়ক বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি নিয়ে যাবেন আমারে।
অবশ্যই মিয়া,
আমি ভাই এলাকায় বলছেন টিকটক টিকটক করি তো, আমার সবাই কয় আমি বলে নায়ক। আসলে মানে আমার একটা বান্ধবী আছে কিন্তু ভাই, হ্যাঁ একটা বান্ধবী আছে,
আমার বান্ধবীও আছে, তাইলে তো কোনো ব্যাপারই না। আপনার আর আমার আপনার বান্ধবীরে বানাই দিব নায়ক নায়িকা, আপনারে আর একটু টাইনা টুইনা উঁচা লম্বা বানাই দিব, আর আর সবই ঠিক আছে, খালি একটু উঁচা বানাই দিব, ঠিক আছে।
তাই না? ইস ভাই আমার যে কি খুশি লাগতাছে ভাই, আমি আপনার বুঝাই পারবো না বুঝছেন ভাই।
কিন্তু ভাই
আমার তো কিন্তু কি ভাই আবার
এনার তো আর একটা কথা আছে।
আবার কি কথা?
কথাটা হইলো আপনার এফডিসি তো আপনার নিয়ে যাবো, আপনার যে বডি ফিটনেস ভাই, আপনি পুরা নায়ক, কিন্তু গ্রামে পড়ে রয়েছেন তো এর লেগে হইবার পাইতেছেন না। টিকটক করে ভাই কাম হইব না, আপনার ডাইরেক্ট এফডিসিতে নিয়ে যাবো, ডাইরেক্ট নায়ক বানাই দেবো, কোনো কথা নাই। কিন্তু এইখানে কথাটা হইলো যেটা মেইন কথাটাই আসি, টিকিটের যে খরচপাতি এইটা যদি আপনি দিতে পারেন আমারে, এটা হইলো আপনার আগে তো আমরা এক লাখ নিতাম, ওখানে তো নিতাম না, আশি হাজার টাকার মতো খরচ হইব আপনার।
ইয়ে ভাই একটা কথা কই, বিষয়টা হচ্ছে আপনি কিন্তু আমার দেখতেছেন ভাই কি পুরা গেটা পালা বলছেন, এই যে চশমা শার্ট প্যান্ট ইনটিন করা, ভাই গ্রামে বাস করি বুঝেন নাই, এত টাকা কই পামু? এই নায়ক ওদেরকে এত টাকা লাগে?
ভাই আমি আরো অনেক গ্রামও গেছি, আপনার মতো এরকম হিরো আমি পাই নাই, সত্যি কথা। শাহরুখ খান, সালমান খান এগুলার আমি নায়ক বানাই দিছি ভাই, কারিনা কাপুরের সব আমি বানাই দিছি ভাই, আপনার মতো একটাও পাই নাই ভাই। ও আপনার জোশ লাগছে ভাই। এখন কত হলো টাকাটা কালকের ভিতরে লাগবো, এমনকি কত জানি, ও আগে টিকিটের বাজেট ছিল এক লাখ, এখন একটু কমছে আশি হাজার টাকা। ম্যানেজ করতে পারবেন কি?
আচ্ছা ভাই, ওই টিকিট কাটতে এত টাকা লাগে?
আসলে ভাই বিষয়টা হইলে কি, আপনারা খুইলা কই আমি, টিকিট কাটতে এত টাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ
বিষয় হলো আমরা যে এফডিসিতে যামু ওইখানে কিন্তু নায়ক নায়িকার বিশাল লম্বা সিরিয়াল, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, ওইখানে যদি আমরা আশি হাজার টাকা দেই, দেওয়ার পরে আপনার টিকিটটা ফার্স্ট আমরা কাইটা নিয়ে আইব, তাই আপনি সবাই রেফিসে ফালায় থুইয়া আপনি যাবেন আগে, বুঝতে পারছি বিষয়টা?
হ্যাঁ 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 হ্যাঁ
এই কারণে আশি হাজার টাকা লাগবো। আগে ভাই এক লাখের নিচে সম্ভবই না। এই যে আপনাদের পাশে গ্রামে নয়াপাড়া, আমি কিন্তু বিশাল নায়ক নায়িকা বানাই।
ভাই শুনুন ভাই, আমার আপনারা খুব ভালো লাগছে জানেন, আপনারা দেখে মনে হয় আপনার ডিরেক্টর ডিরেক্টর।
আরে ভাই আপনি আমার চিনছেন না, চিনা লাইছেন না, আর কোনো টেনশন নেই আপনার, আপনার তো নায়ক বানিয়ে স্যার মরে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন না একটু কম কম টম হয় নাকি?
কম সম বলতে কমের তো আসলে কোনো সিস্টেম নাই, তবে আমি আমি আপনার একটা অফার দিতে পারি, যদি আপনি পালন করতে পারেন আমি একটা সিস্টেম করতে পারি।
হ্যাঁ একটু কোন দিন?
বিষয়টা হইলো আপনার এই গ্রামের মধ্যে অনেক ছেলে পেলে আছে, কিন্তু ছেলে পেলে মেয়ে মানুষ যারা কিন্তু টিকটক করে নায়ক নায়িকা কিন্তু হইতে চায়, হয় না?
হ্যাঁ হুম হুম
আপনি কিন্তু আমার চিনছেন ভাই, চিনছেন না, চিনা লাইছেন না, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন বিষয় হলো আপনি অগরে কথা বলবেন যে আমাদের একটা ভাই আছে ডিরেক্টর মানুষ, তোমার নায়ক নায়িকা বানায় দেবো, অগরে আপনি আমার কাছে নিয়ে আইবেন, অগরে নায়ক নায়িকা বানায় দেবো। আপনার আশি না ষাট না পঞ্চাশ না কোনো কিছুই নেই, মানে জাস্ট আপনি পনেরো হাজার টাকা আমার দিয়া।
হ্যাঁ, তাহলে আমার নায়ক হওয়া হয়ে গেছে ভাই।
আরে ভাই হাল চাপতেছেন কেন ভাই?
হ্যাঁ
আপনি তো নায়ক হবেন মিয়া, শাকিব খান আপনার লগে ফেল মিয়া। আরে মিয়া কি কোন না কোন, হ্যাঁ এই তো মিয়া পনেরো হাজারের বিষয় না।
তাই?
শুনেন আর একটা অফার দিই, আপনি যান।
হুম, যাই হোক ভাই, সত্যি কথা জানেন আপনার আমার খুব ভালো লাগছে। ভাই একটা কথা, আমার গার্লফ্রেন্ডের ফোন দিই?
ওই অবশ্যই অন ফোন দেন নাই আপনি, ফোন
না আপনি ফোন দিই।
তাড়াতাড়ি করুন, অন আইতে পারবো না।
হ্যাঁ আইতে পারবো।
বলেন বলেন।
হ্যালো মায়া, কই তুমি?
এই তো আমি।
শোনো, ওই আমি না একটা ডিরেক্টর দেখা পাইছি বুঝছো, মানে তোমার আমার যে একটা মানে স্বপ্ন আছে না, আমরা নায়ক নায়িকা হবো, সেটা এবার মনে হয় পূরণ হইব বুঝছো। তুমি এক কাজ করো, ওই ওই যে আমরা যেখানে বসে আমরা রাতে আলাপ করতাম না, ওই যে চলে আসো।
তাই নাকি? আচ্ছা তুমি দাঁড়াও, আমি আইতেছি।
আসতেছ? আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছে।
তাহলে আমরা ওয়েট করি এক জায়গায়, কই ওয়েট করবেন?
এদিকটাই বসি।
আচ্ছা আচ্ছা চলুন।
আপনি আপনি বসেন, আমি দাঁড়িয়ে থাকি।
আরে না না না, বসেন বসেন বসেন, আরে বসেন বসেন, সমস্যা নেই, আরে সমস্যা নেই, বসেন।
না আসলে আপনি একজন ডিরেক্টর মানুষ।
বিষয়টা হলো শুনেন, কালকার দিনের ভিতরে সবাই আলোচনা কইরা সব কালকার দিনের ভিতরে নিয়ে আসবেন বিকেলবেলা ঠিক এই জায়গাতেই, ঠিক আছে?
হ্যাঁ
দেন আমরা পরের দিন যাতে রওনা দিতে পারি ঢাকার উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না, এই এলাকার অনেক টিকটকার আছে বুঝছেন, অনেক সেলিব্রিটি লোক আছে, তাদেরকে আমি সব ম্যানেজ করে আপনার কাছে নিয়ে আমু, পরে আপনি তাদেরকে মনে করেন কাজ ধরে দিবেন, আমার একটু দেখেন দুজনে।
আরে আপনি আমার চিনছেন না, চিন্না লাইছেন না, কোনো প্যারা নাই আপনার, আপনার তো আমি এক নাকি বানাই দেবো, কোনো ব্যাপারই না।
হ্যাঁ চিনছি চিনছি, আপনি ডিরেক্টর বোঝেন।
এটা কি
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই আমার কাছে। এই যে শোনো, তোমার যা কথা কইছিলাম না, এটা হচ্ছে ডিরেক্টর, দেখছো? ওনার দেখলে বোঝা যায় ডিরেক্টর। হ্যাঁ
নাইস বডি, একটু ঘুরেন তো আপু। বাহ সেই ভাই, আপনার সাথে সেই মানাইবো তো।
চলবে না তাই না?
পুরো অপু বিশ্বাস ফেল, পরিমণি ফেল, সব ফেল আর কাছে কি কোন হইব না মানে পা মাথা পর্যন্ত পুরাটা নায়িকা, খালি গ্রামও পড়ে রয়েছে, খালি শহরে যাইবো নায়িকা কনফার্ম, কোনো মিস নাই।
আমি জানতাম। আচ্ছা ভাই আমাকে একটু দেখেন বলে, হ্যাঁ যাতে আমরা একটু সেলিব্রিটি।
কিন্তু শুনুন শুনুন, টাকা আশি হাজার কয়ে দেন।
আচ্ছা ওইটা সমস্যা নাই, ওইটা আমি কমনি। আপনি এক কাজ করেন, আপনি সব আয়োজন করেন, ওই যে শুটিংয়ে যা যা লাগে, এই যে মেকআপ টেকআপ, তারপরে বড় বড় ক্যামেরা, এই যে টোটলি মলি আকাশ উড়ে না, ওগুলো সব আয়োজন করেন আপনি, আমি সব ব্যবস্থা করতেছি।
হুম আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই আপু। শুনেন, বিষয় হলো আপনারা এফডিসিতে নিয়ে যাবো পরশু দিন, ঠিক আছে? পরশু দিন আপনারা এফডিসিতে নিয়ে যাবো। কালকে আপনি কিছু টাকা পয়সা এটা ওর ওর কাছে যাই না দিয়ে দিবেন, ওরা ওই আমার কালকে বিকালে দিয়ে দেবো। পরের দিন আপনারা নিয়ে আমরা যাবো ঢাকা, ওইখানে একটা টিকিট কাটতে হবে। মূলত আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই কিসের টাকা দেবো, ওইখানে একটা টিকিট কাটতে হয় এফডিসিতে যাইতে গেলে। ওই টিকিটের জন্য আপনি কিছু টাকা দিবেন, ওই টাকাটা ওরা দিয়ে দিয়েন, আপনি কনফার্ম নাই, ঠিক আছে? আপনি এখন আসতে পারেন।
আচ্ছা তুমি যাও, আমি বাইরে একটু কথা কইতেছি। হ্যাঁ
সেলিম ভাই, ওই যে একটা মুরব্বী দেওয়া যায় না, ওনারে কিন্তু বাবার ক্যারেক্টার সেই লাগবো ভাই।
হ্যাঁ
লন একটু কথা কই।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ ওনার তো চিনি আমি, আমার চিনি।
জন ভাই ডাক দেন,
কাকু একটু উঠা হ।
হ্যাঁ উঠামো
হ্যাঁ
আসেন আসেন মুরব্বী আসেন।
কে?
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি বাবা।
আমি তো জানি যে তুমি একটু এই বিনোদন পছন্দ করো, বুঝছো? এই তো ঢাকা থেকে ডিরেক্টর আইছে।
হ্যাঁ বাবা, তাই নাকি?
হ্যাঁ
আমার তো স্বপ্ন আছিল নায়ক হইয়াম, কিন্তু বাবা দিল নায়ক হওয়ার লেগে।
না এখন নায়কের বাপ হইবা, সমস্যা নাই।
হ্যাঁ তো বয়স হয়ে গেছে নায়কের বাপ,
আর চলে না, চলবো না?
হ্যাঁ একশো একশো। আপনি আমারা চিনছেন?
তাই না?
আমি কইছি না চলবো।
না আমি তো তোমার চিনছি না।
আরে আপনি আমারা চিনেন না, এই অদমরা চিনেন না, এই অদম হচ্ছে বিখ্যাত ডিরেক্টর।
না
যাই হোক, আপনারে পুরা নায়ক তো হইব না, নায়কের বাপ কনফার্ম বানাই দেব।
হ্যাঁ আচ্ছা, হাসি করতেছে।
হ্যাঁ
ও আমিও তো এই যে কইছি, কইলাম না ডিরেক্টর।
আরে দেখ আমার স্বপ্নটা পুরো হইলো হইলো নায়কের বাবু হইলো তো হইলো,
হ্যাঁ
শুনেন কাকু, আমি আমার লাইফে অনেক নায়ক নায়িকা বানাই দিছি, সমস্যা নাই, কিন্তু এই অদমরে কেউ চিনে না, বুঝছেন?
তাই নাকি?
আপনি আমার একটু চিনেন। বিষয় হলো
নাই মোবাইল কো
আপনার কই দিই নাকি কিছু মালপানি খরচ করা লাগবে, মানে একটা টিকিট কাটতে হবে, বুঝছেন? মানে ও মুরব্বী মানুষ তো বুঝে না, না
টিকিট কাটন লাগবো কে?
বোঝো না
ভাঙা দিলে। হ্যাঁ, বিষয় হলো আমরা আপনারা নিয়া এফডিসিতে যাবো, ওইখানে নিয়া আপনার তেল মালিশ কইরিয়া পুরা বাবা বানায় দেবো, কিন্তু ওইখানের একটা সিস্টেম আছে, টিকিট কাটতে হয়, আর ওই টিকিট কাটতে গেলে কিছু টাকা পয়সা লাগে, বুঝছেন নি?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ওইখানে বিশাল বড় লম্বা সিরিয়াল থাকে, আপনি টিকিট কাটবেন সবার আগে যাবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা তাই
টিকিট না কাটলে যাইতে পারতেন না, চান্স পাইতেন না। এখন টিকিট কাটার জন্য কিছু টাকা পয়সা লাগবে, দিতে পারবেন?
টাকা দেওয়ান যাবো, কম বেশ দেওয়ান যাবো।
আচ্ছা, আমি আসলে এক লাখের নিচে কোনো কাজ করি নাই, পাশের গ্রামে আমি বেশ কিছু নায়ক নায়িকা বানাই দিয়ে আইছি, ওইখানে আশি নব্বই নিছি।
আচ্ছা আচ্ছা
তো এত না, আপনি বাবা ভাল লাগছে আপনারা, আপনি আমার চিনছেন, চিনছেন না?
হ্যাঁ চিনছি চিনছি।
আচ্ছা, আপনারা আমি পঞ্চাশ পঞ্চাশ হাজার ম্যানেজ করেন, আপনারা আমি বাবা বানাই দিয়েছি, যান।
আসলে কত হয়েছে কি, অনেকে স্বপ্ন দেখাইছে, অনেক টাকা নষ্ট করছি, এই যে জানে এই যাত্রা মাত্রা নাটক মাটক করে অনেক টিয়া খরচ করছি। তো বাবা আর কিছু কমায় বাড়া যায় না,
এই আসলে মানে তো মানে লাখের নিচে কাম করে না, তারপরেও যেহেতু বাবা ক্যারেক্টার আর ভালো ডিরেক্টর, নাম করা
ভাই আপনি কি করেন? ঠিক
তাই না?
ডিরেক্টর। হ্যাঁ হ্যাঁ নাম করা ডিরেক্টর, তোমার যাত্রা মাত্রা না, ডাইরেক্ট সিনেমায় কাজ করবা।
না দেখতো বোঝা যায় ভালো,
ডাইরেক্ট সিনেমা।
তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে বড় বড় ওই যে নায়ক শাহরুখ
আরে এইগুলা তো আগের সিরিয়াল, এটা তো আমরা পাই নাই, কিন্তু ওই যে বর্তমান যে শাকিব খান, শাহরুখ খান, আমির খান, এটা তো সব কারিনা কাপুর টাপুর।
রাজ্জাক সাহেব। হ্যাঁ
শাকিব খানের বাবু মামি, তাই?
হ্যাঁ হ্যাঁ বানাই দেবো আপনারা, যান। শাকিব খানের বাবা। হ্যাঁ
তুমি আর না করো না, বুঝছো? আমরা সবাই রাজি আছি, আমরা আমরাও করবো।
আচ্ছা কিছু টিয়াটা কমানি জানা।
আচ্ছা তুমি এটা একটু কমাই দেন, বুঝিনি তো কৃষি কাজ করে খায়।
হ্যাঁ আগের মতো তো নাই টাকা পয়সা কোন
আপনি কোন? আচ্ছা আপনি কোন কত দিতে পারবেন?
তো বাবা কিছু কমায় দেয়
আপনি কোন কত দিতে পারবেন?
তো বাবা দশ হাজার টাকা দেয়।
না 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 সেলিম ভাই, ওই মনে হয়
না নেন না, ওই গরিব মানুষ বোঝেন নাই, সব তো আছে। আর উনি বাবা এসে পারবো ভালো।
হ্যাঁ আমি পারবো পারবো ইনশাল্লাহ পারবো।
আপনি আমার চিনছেন, চিনছেন না?
হ্যাঁ আমি চিনছি চিনছি হ্যাঁ চিনছি।
এই তোমরা চিনছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে আমি দশ হাজার টাকা এর কাছে
যান দশ নিলাম, নিলাম দশ, ফাইনাল।
তাইলে
দিয়ে দেবো না।
হ্যাঁ ওরে কালকা দিয়ে দিবেন, কালকা বিকালে দশ হাজার ওরা দিবেন, পরের দিন আপনাদের শিডিউল আমার সাথে টাকা যাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
বাবা যান, কি করতেছিলেন?
এই যে একটু কাজ করতেছি খেতে
আচ্ছা যান, কাজ করেন, আমরা যাই। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা তাহলে এই করো, টাকা পয়সা দিয়ে ওই অমুক দিন ওই গাছতলায়।
তোমারে কিছু দেন তুমি পাও করো। আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে না ভাই, সব ঠিক আছে না?
ও হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা
এই কি হলো কি?
না, পাও থেকে মাথা মাঞ্জা একদম পুরাটাই নায়িকা, শাবনূর অপু বিশ্বাস সব ফেল এর কাছে। ওফ,
এই যে আপনি কি দেখতেছেন এমন করে?
পেয়ে গেছি আমি আমার সিনেমার নায়িকা পেয়ে গেছি। এস কে সেলিমের লগে এরই নায়িকা তুমি কনফার্ম।
আরে কিসে নায়িকা টায়িকা বলতেছেন? আপনি কেডা? হ্যাঁ, আপনি কি মাথা ঠিক আছে?
আরে আপনি আমার চিন্তা আছেন না, এই অদমরে চিন্তা আছেন না। হ্যাঁ, এই অদমরে বাংলাদেশে সবাই চিনে, টপ ওয়ান ডিরেক্টর আমি। আপনি কি করেন না কেন, আপনারা তো আমি পুরো নায়িকা বানাইছি, আমার পরে খালি দেখবেন যে আমি কেডা। আমারে তো আপনি ভুলবেনই না।
ওমা, আপনি ডিরেক্টর?
এই যে চিনা লাইছেন, চিনা লাইছেন না, কনফার্ম চিনা লাইছেন, কনফার্ম আপনার নায়িকা, কোনো সমস্যা নাই, একদম রিয়েল নায়িকা বানাই দেবো আপনার।
আমি নায়িকা হব? পারবো নায়িকা হইতে?
কারিনা কাপুর টাপুর যা আছে সবগুলো তো আমি নায়িকা বানাইছি, আপনার তো কোনো ব্যাপারই না। খালি গ্রামে পড়ে রয়েছে,
আমার চেহারাটা তো দেখতেছেন ইলিশ মাছের মতন জলমল করতেছে।
একদম রাইট কথাই কইছেন, খালি গ্রামে পড়ে রয়েছেন দেখে আপনার কোনো মূল্য নাই। আমার লগে শহরে যান, কনফার্ম নায়িকা, আপনার নায়িকা বানাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তো নায়িকা হইতে পারবো।
হইতে পারবেন, কিন্তু একটু সমস্যা আছে।
আবার কি সমস্যা? আপনি যা বলবেন তাই, আপনার জন্য আমি আমার পুরো জানটাই দিয়ে দিতে পারবো। বলেন না কি?
আরে না না না, জান দেওয়া লাগবো না। বিষয় হলো আমি আপনারা খুইলে কই, না করলে তো বুঝবেন না। আপনি আমার চিনছেন, কোনো সমস্যা নাই। বিষয় হলো আপনার এবিসি তো লয়ে যাবো, একদম কনফার্ম নায়িকা বানাই দেবো, কিন্তু এখানে কিছু মানি খরচ করার লাগবে, বুঝছেন?
আর এটা কোনো ব্যাপার না, বলেন কত?
আসলে আমি তো এক লাখের নিচে বানাই না, তবে আপনি আমার চিনছেন, চিনা লাইছেন না, কনফার্ম চিনা লাইছেন, আপনারা তো নায়িকা বানাই দেবো।
হ্যাঁ
আপনি বেশি না, আপনি পঞ্চাশ দিয়েন যান।
মা পঞ্চাশ হাজার।
আরে পঞ্চাশ হাজার দিকে ডরাই দিতেছে মাসি, এক লাখ দুই লাখ পাঁচ লাখ দিয়ে তো সিরিয়াল পাই না। শোনো, তোমারে আমি টিকিট কাইটে দেবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তুমি সবার আগে যা নায়িকা হবা, আর নইলে ওইখানে যায় দেখবা ইয়া বড় সিরিয়াল, তখন তুমি কি সিরিয়াল পাবা? পাবা না। এর জন্য তোমার আগে সিরিয়াল দিয়ে দেবো, সবার আগে তুমি জায়গা নায়িকা হইতে পারো। শাকিব খানের নায়িকা না, এস কে সেলিমের নায়িকা বানাই দেবো তোমার, কনফার্ম।
আমি তো নায়িকা হয়ে গেছি বাবু, টাকার কথা শুনি।
এটা কোনো বিষয় না। আচ্ছা তুমি কত ম্যানেজ করতে পারবা?
আমি আমার টাকা লাগবে আপনি কইতাছেন, আমার যা চেহারা, চেহারা দেখে তোমার সে নায়িকা বানাই দিব, আমার কোনো টাকা লাগবে? হ্যাঁ, আপনি আমাকে পাম দিতেছেন?
এ বিষয়টা হলো পাম না আর চেহারা না, বিষয় হচ্ছে তোমার টিকিট কাটতে হইব, সিরিয়াল ধরে ওইখানে যাইতে হইব। যদি টিকিটটা কাটো সবার আগে ফার্স্টে থাকতে পারবা, ঠিক আছে? আনলে সবার পিছনে থাকবে।
আচ্ছা শুনেন, আমি এত টাকা পয়সা দিতে পারবো না, আমি গ্রামের মেয়ে, আমি কাজ করি না, মানে একটু আধটু ম্যানেজ করে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আপনার আমার ভালো লাগছে, পুরো নায়িকা কারিনা কাপুর বানাই দিব, সমস্যা নাই। আপনি মামুন ভাইয়ের কাছে টাকা দিয়ে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
চিনছেন তো আপনাদের এলাকার মামুন ভাই কিন্তু। যান ওর সাথে টাকাটা দিয়ে দিয়েন, পরশু দিন আপনারা সবাই আমার সাথে টাকা যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চিনছি।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আমি নায়িকা হয়ে যায়, বাবা বাবা।
আরে কি অবস্থা?
আরে মামুন ভাই ভালো, আপনি কি অবস্থা?
আমিও আছি ভালোই।
কি দেখতেছেন মামুন ভাই এমনি?
না দেখতেছি আমাদের এলাকায় তো নতুন একটা ডিরেক্টর এসেছে, তোমার কি নায়িকা নায়িকা বানান যাবো কিনা এর লেগে তাহলে আলাপ করুম নি?
আপনার আর আলাপ করতে হইব না, আমি আলাপ করে চলে আইছি। অর্ধেক তো নায়িকা হয়ে গেছি আমি।
না ঠিক আছে। তো পরে কি কথা হইলো কেমনি কি?
আরে আমার তো অর্ধেক নায়িকা হয়ে মানাই লাইছে, খালি এখন যামু আর খালি নায়িকার সাথে অভিনয় করে পুরা দুরা কাজ করবো।
হ্যাঁ টিয়া পয়সা চাইছে না?
টিয়া পয়সা চাইছে পঞ্চাশ হাজার,
না এটা ঠিক আছে, আমাকে ডিরেক্টর মানে মেলা বড় ডিরেক্টর তো, মেলা বড় ডিরেক্টর, মানে এই যে যত শাহরুখ খান নায়ক টায়ক যা আছে কারিনা কাপুর সব তার হাতে তৈরি তৈরি করছে, এই কারণে সে মেলার টাকা ছাড়া কাম করে না। আমি তো বুঝে মুঝে কোনো মতো রাজি করাইছি। আর তোমার কাছে কত চাইছে?
আমার কাছে চাইছে পঞ্চাশ হাজার। আমি কইছি গ্রামের মেয়ে আমি, আমি তো আর কামাই টামাই করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমি কইছি দুই দিয়াম।
দুই হাজার?
হ
না তোমার আমার মনে হয় জানো ডিরেক্টর তোমার দেখে পছন্দ করছে, এর লেগে দুই হাজার টাকা রাজি হয়েছে। আচ্ছা তাহলে এক কাজ করো, এই কালকে বিকেলবেলা আমি যে সবার টাকা টাকা লিয়ে জমা দেবো তো, তো তুমি কালকে বিকেলবেলা রেডিমেড হয়ে আইও, আমরা টাকাটা জমা দিয়ে মনে করো শুটিংয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মামুন ভাই, আমার কি নায়িকা মতো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ মানে সেই লাগতেছে জোশ।
পারবো তো নায়িকা হইতে?
হ্যাঁ পারবা, সমস্যা নেই। আচ্ছা তুমি তো যাও, হ্যাঁ আমি দেখি ওই রেটু লাগো কথা কয়ে আরেকটা।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি টাকা নিয়ে কালকে আইতাছি, রেডি হয়ে আইবো সুন্দর করে।
হ্যাঁ শোনো, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? কাজ কিন্তু ওই বই। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, দেখা হবে কালকে।
যাই। না বেলা গেল গা, ওখান থেকে আইতেছে না, সবাই তো আইবো একসাথে মিলে যামু। ও আইসো, ভালো হয়েছে, দাঁড়াও না, সবাই আসো বুঝছো, সবাই আসলে এক লগে আমরা যাবো। আরো দুইজন আইবো। এই যে এই যে আমাদের মানে উনি কিন্তু বাবার ক্যারেক্টার অভিনয় করবো বুঝছো, বাবা আই বলছে এই তুমি দিন থাকো এনে খারাপ আইতেছে।
ওই ডিরেক্টর কো ও
এই যে যে সবাই আই পড়ছে। যাই যাই, এখন
আরে তুই সবাই আগছে দাদা,
ও
মোটামুটি আমরা এই গ্রামের মানুষ তাই না, আমরা এই গ্রামে বসবাস করি।
ও
আমি একটু টিকটক ফিকটক করি, তখন ওই যে আমাদের গ্রামে নতুন একটা ডিরেক্টর হয়েছিল, তোমার দেখে তো কইছিল যে বাবার অভিনয় ভালো হইব, হ্যাঁ এলে তো আমরা রাজি হয়েছি, তুমি টাকা পয়সা জমা দিচ্ছ, ও নাই কইব
বাবার অভিনয় গুলো
আমাদের তো নায়িকা বানায় লাইছে।
আর ও ও তো ও তো মনে করো তোমার জানোই যে ওর সব একটা সম্পর্ক আছে, তো ওই হিসেবে ওর নায়িকা বানা নিয়ে যাবো একবারে।
আচ্ছা আচ্ছা,
তো ডিটেলের সব কথা ফাইনাল, টাকা পয়সা দেওয়া হয়েছে।
হ্যাঁ এরা নায়িকা শাবনুরের মতো বানাইবো আর তোমার সাকিব খান, আর এরা তো পরিমণি।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন যাই হোক, এখন বিষয়টা হচ্ছে সে আসবে, আইসা আমাদেরকে কিন্তু রিসিভ করে নিয়ে যাবো। তো আমি একটু ফোন দিয়ে দেখি মনে আছে
তখন ডিরেক্টর কো?
ডিরেক্টর আইবো আইবো আইবো।
আচ্ছা ফোন দাও, ফোন দাও।
ফোন দেন, ফোন দেন, চালু করে ফোন দেন।
আমার কাছ থেকে দশটা হাজার টাকা নিছে, সোজা কথা।
আচ্ছা আইবা আইবা, সবাই মিলে টাকা দাও। হাইরে কি সর্বনাশ, এতগুলা টাকা কেমন?
আমার দশটা হাজার টাকা নিছে একমাত্র কারণে।
এই এই
ওরে ধরো, ওরে ধরো, ওরে ধরো।
আমি আমি কি করবো, আমার কি করার আছে?
এই।